হাতে আমার তুসবি কোরআন চক্ষু দুইটা লাল মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল হাতে আমার তসবীহ কুরআন চোখ দুটো লাল মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল মুর্শিদটাই আমার ফেরস্তা ভরা পবিত্র এক স্থান আমাতের সাথে হয় না ইয়ারি ওই নাও ভিমান দিয়া তাহাজ্জুত এর নামাজ দাঁড়াইছি পাগল হয়ে কুদরতে মে পারি হি आजा बेक दिया तहज्जुद तेरे नमाज़ दाराई सी पागल हो या खुदा কুরানার নবীর শূন্য তামার অন্তরায় নবীর শূন্য দেখো নামাই দিনের পদ দেখায় কুরানার নবীর শূন্য তামার অন্তরায় নবীর শূন্য দেখো নামাই দিনের পদ দেখায় রুযক্ত নামাজ নারী করা মনের যায় কেউ শুনে না বে নামাজির বুক ফাটা চিৎকার দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি আজ বিক দিয়া তাহ তাই পাগল গোযা খুদর প্রেমে মারি জমাই আশা কইরা দেখছি কোন মজা নাই তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পায় অনেক নেশা কইরা দেখছি কোন মজা নাই তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পায় চাই আমি দালান কোটা চাই না বাড়ি ঘর তোমার কাছে আপন ছাড়া হয় না যেন দিয়া যতের নামাজে দাঁড়াইছি পাগল হোয়া খুদার প্রেমে জমাই দিয়া হাজার নামাজে দিয়ে পাগল হোয়া